সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ছয় সেপ্টেম্বর শনিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে। শ্রীভূমি নামের প্রতিবাদে জেলা জুড়ে বেশ কয়েকটি সংগঠন দল বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে। এই বন্ধের ডাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ সকাল পাঁচটা থেকে রাত আটটা পর একশো তেষট্টি ধারায় কিছু নিষেধাজ্ঞা জারি করেছে শ্রীভূমি জেলা প্রশাসন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে ঈদ মিলাদুন নবী সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায় যথাযোগ্য মর্যাদায় উদযাপিত। শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে জলে ডুবে মৃত্যু ভাই ও বোনের। সমগ্র দেশের সঙ্গে আসাম ও বরাক উপত্যকায় কৃতি শিক্ষকদের পুরস্কার প্রদান। আসামের পনেরো জন কৃতি শিক্ষককে রাজ্য পর্যায়ে পুরস্কার প্রদান। জেলা পর্যায়ে বরাক উপত্যকার কাছাড় জেলায় পঁচিশ জন, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় পাঁচচল্লিশ জন এবং হাইলাকান্দি জেলায় সাঁইত্রিশ জন কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষককে সংবর্ধনা প্রদান। বরাক সফরে এসে রাজ্য পুলিশের ডিজিপি উচ্চ পুলিশের আধিকারিকের সঙ্গে বৈঠক। বৈঠকে পুলিশ ডিজিপির মন্তব্য, অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে এবং জিএসটি নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত। হঠাৎ টুইট শেয়ার রাহুল গান্ধীর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে শ্রীভূমি করা হয়েছে। শ্রীভূমি নামের প্রতিবাদে জেলা জুড়ে বেশ কয়েকটি সংগঠনের দল বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছে আজ। এই বন্ধের ডাকে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত একশো তেষট্টি ধারায় কিছু নিষেধাজ্ঞা জারি করেছে শ্রীভূমি জেলা প্রশাসন। শ্রীভূমিতে শনিবার অর্থাৎ আজ সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত একশো তেষট্টি ধারা জারি প্রশাসনের। শ্রীভূমির জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে এক আদেশ জারি করে জানিয়েছেন, আজ ছয় সেপ্টেম্বর শনিবার শ্রীভূমি জেলায় কিছু দল সংগঠনে আহত বারো ঘন্টার বন্ধের ডাকে জেলায় আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনমনে শান্তি সম্প্রতি স্বাভাবিক রাখতে সকাল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারার অধীনে কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন জেলা প্রশাসন। ওই নিষেধাজ্ঞা অনুসারে বিনা অনুমতিতে পাঁচ বা ততোধিক ব্যক্তির জমায়েত নিষিদ্ধ।
পাশাপাশি বিনা অনুমতিতে বন্ধ, র্যালি, স্ট্রাইক, ধর্ণা প্রদর্শন করা নিষিদ্ধ থাকবে। জেলায় কোনো ধরনের অস্ত্রশস্ত্র, বিস্ফোরক সামগ্রী বা সন্দেহজনক সামগ্রী বহনের নিষেধাজ্ঞা থাকছে। যানবাহনে চলাচলে বাধা সৃষ্টি ও অবৈধ যানবাহনের বেআইনি পার্কিং করতে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এছাড়া বিনা অনুমতিতে উচ্চ শব্দ সৃষ্টি করে লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। তবে কেন্দ্র ও রাজ্য সরকারের কর্মরত সরকারি অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি পরিষেবার ক্ষেত্রে এই আদেশ প্রযোজ্য হবে না। এই আদেশ তাৎক্ষণিকভাবে সমগ্র শ্রীভূমি জেলায় বলবৎ হয়েছে এবং আদেশ অমান্যকারীর বিরুদ্ধে সংশ্লিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে প্রশাসন থেকে। অপরদিকে ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন নবী সমগ্র দেশের সঙ্গে গতকাল বরাক উপত্যকায় যথাযোগ্য মর্যাদায় উদযাপন। ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের জন্মদিন উপলক্ষে ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিলাদুন নবী উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমের এক বার্তায় ভারতের রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু দেশবাসীকে, বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী লোকেদের শুভেচ্ছা জানিয়েছেন। পয়গম্বর হজরত মুহাম্মদ একতা এবং মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন বলে রাষ্ট্রপতির মত প্রকাশ করেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমের এক বার্তায় এই উৎসব সমাজে শান্তি ও কল্যাণ বিরাজ করবে বলে আশা প্রকাশ করেন। অপরদিকে সমগ্র দেশের সঙ্গে বরাক উপত্যকায়ও গতকাল যথাযোগ্য মর্যাদায় ইসলাম ধর্মের প্রবর্তক হজরত মুহাম্মদের জন্মদিনে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছে। বরাকের কাছাড় জেলায় জুলুসে মোহাম্মদী কমিটির উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে গতকাল একটি শান্তি মিছিলের আয়োজন করা হয়। এ উপলক্ষে সকাল সাতটায় শিলচর নাগাটিলা পয়েন্ট থেকে একটি শান্তি মিছিল বের করে আউলিয়া বাজার, সোনাবাড়ি ঘাট হয়ে দনহরি ঈদগাহ সংলগ্ন মাঠে গিয়ে শেষ হয়। এরপর একটি প্রার্থনা ও আলোচনার সভার আয়োজন করা হয়। এদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় গতকাল যথাযোগ্য মর্যাদায় বিশ্বনবীর জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়েছে। শ্রীভূমি জেলার সুন্নি ফাউন্ডেশনের উদ্যোগে গতকাল বদরপুরে ঈদে মিলাদুন্নবীর শান্তি মিছিল বের করা হয়। অনুরূপভাবে হাইলাকান্দি জেলায় ঈদে মিলাদুন্নবী উদযাপন সমিতির উদ্যোগে গতকাল হাইলাকান্দি শহরে একটি শান্তি মিছিল বের করা হয়। সকালে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে পতাকা উত্তোলন করেন ইসলামী পণ্ডিত মৌলানা ফয়েজ আহমেদ। এদিকে গতকাল ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জেলার প্রতিটি মসজিদ, ঈদগাহ ও মাদ্রাসার রঙিন পতাকায় আলোকসজ্জা ও ব্যানারে সাজিয়ে তোলা হয়েছে। এ উপলক্ষে জেলা হাইলাকান্দি ক্রীড়া সংস্থার মাঠে বিশ্ব শান্তি কামনায় বিশেষ প্রার্থনার আয়োজন করা হয় এবং হাইলাকান্দির কাটলিছড়া বাস স্ট্যান্ডে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়েছে।
অপরদিকে সমগ্র দেশের সঙ্গে আসাম ও বরাক উপত্যকায় কৃতি শিক্ষকদের পুরস্কার প্রদান। আসামের পনেরো জন কৃতি শিক্ষককে রাজ্য পর্যায়ের পুরস্কার প্রদান। জেলা পর্যায়ের মধ্যে বরাক উপত্যকার কাছাড় জেলায় পঁচিশ জন, শ্রীভূমি করিমগঞ্জ জেলায় পাঁচচল্লিশ জন এবং হাইলাকান্দি জেলায় সাঁইত্রিশ জন কর্মরত ও অবসরপ্রাপ্ত শিক্ষককে সংবর্ধনা জ্ঞাপন। বরাক উপত্যকার তিন জেলায় গতকাল যথাযোগ্য মর্যাদায় শিক্ষক দিবস পালন করা হয়েছে। কাছাড়ের জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল গান্ধী ভবনে জেলা পর্যায়ের শিক্ষক দিবসের অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। গতকালের অনুষ্ঠানে শিলচর জেলার পঁচিশ জন কৃতি শিক্ষককে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন শিলচর গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিরঞ্জন রায়। এছাড়া সম্মানিত অতিথি হিসাবে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, কাছাড় কলেজের অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ, শিলচরের স্কুল সমূহের পরিদর্শক গণেশ হরিজন প্রমুখ। গতকালের অনুষ্ঠানে বিশেষ কার্যসূচির মধ্যে ছিল তথ্যচিত্র প্রদর্শনী। এই তথ্যচিত্রে কোভিড করোনা অতিমারির সময়ে বিভিন্ন প্রত্যাহ্বানের মোকাবিলা করে শিক্ষকরা কিভাবে অনলাইনে ছাত্রছাত্রীদের জন্য ক্লাস অব্যাহত রেখেছেন তা তুলে ধরা হয়েছে। প্রধান অতিথির ভাষণে গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রায় জাতীয় শিক্ষানীতির উপর বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, এই নীতিতে মাতৃভাষায় পড়াশোনা করার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এছাড়া শিলচর জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান গতকাল এই দিবসে যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলায় গতকাল শিক্ষক দিবসের জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান হয়েছে শহরের জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে। শ্রীভূমি জেলা শিক্ষক দিবস উদযাপন সমিতির উদ্যোগে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত শিক্ষক দিবসের অনুষ্ঠানে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ, রাজ্যসভার প্রাক্তন সাংসদ বিশ্বরঞ্জন দাস প্রমুখ উপস্থিত ছিলেন। গতকালের কার্যসূচিতে ছিল প্রদীপ প্রজ্বলন, ডক্টর রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ, উদ্বোধনী সঙ্গীতে স্বাগত ভাষণ, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গের প্রাসঙ্গিক বক্তব্য ইত্যাদি। এই অনুষ্ঠানে শ্রীভূমি জেলার পাঁচচল্লিশ জন কৃতি শিক্ষককে সংবর্ধনা জানানো হয়। অপরদিকে হাইলাকান্দি জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে গতকাল আনুষ্ঠানিকভাবে হাইলাকান্দি জেলায় সাঁইত্রিশ জন কৃতি শিক্ষককে সংবর্ধনা জানানো হয়েছে। হাইলাকান্দি শহরের পিএমশ্রী পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান হাইলাকান্দি শহরের পিএমশ্রী পাবলিক উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত হয়েছে জেলা পর্যায়ের মূল অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শিক্ষকদের সম্মানিত করা হয়েছে। হাইলাকান্দি জেলার বিভিন্ন বক্তা শিক্ষক দিবসের মূল অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে উল্লেখযোগ্য অবদান রেখে সুন্দর ও স্বচ্ছ সমাজ গঠনের ক্ষেত্রে আরো বেশি আন্তরিক হওয়ার আহ্বান জানিয়েছেন। অপরদিকে বরাক সফরে এসে রাজ্য পুলিশ ডিজিপির উচ্চ পুলিশ আধিকারিকের সঙ্গে বৈঠক। পুলিশ ডিজিপির মন্তব্য, অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে। বরাক সফরে এসে রাজ্য পুলিশের ডিজিপি হরমিত সিং পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে রিভিউ বৈঠকে অংশ নেন। শ্রীভূমি, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার বৈঠক সেরে ডিজিপি শুক্রবার কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বরাকের পুলিশের কর্মদক্ষতা নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন। ডিজিপি হরমিত সিং এদিন জানান, অসম পুলিশকে শুধুমাত্র অপরাধ দমনকারী সংস্থা নয়, একটি জনসেবা প্রতিষ্ঠান হিসাবে বিবেচিত করা দরকার। বরাকের বুকে পুলিশ যে নিষ্ঠা, আগ্রহ ও দায়িত্ববোধ নিয়ে কাজ করেছে তা প্রশংসনীয়। বর্তমানে অসম পুলিশে বরাকের তিন জেলার বিভিন্ন সমস্যা সম্পর্কে এদিন অবগত হওয়ার চেষ্টা করেছেন ডিজিপি হরমিত সিং। আসাম পুলিশের সামগ্রিক কর্মদক্ষতা, দৈনন্দিন কার্যপ্রণালী, জনগণের সঙ্গে সম্পর্ক স্থাপন, আধুনিক প্রযুক্তির ব্যবহার সহ অন্যান্য বিভিন্ন ইস্যুতে এদিন আলোচনা করেছেন তিনি। ডিজিপি জানান, বিগত দিনে আসামে অরাজকতার পরিবেশ ছিল, কিন্তু বর্তমান অসমে শান্তি বিরাজ করেছে এবং গোটা রাজ্য উন্নয়নের দিকে অগ্রসর হচ্ছে। আসামের রাজ্যবাসীর সুরক্ষা ও সাধনের একটি মাধ্যম হিসাবে আসাম পুলিশ উঠে আসুক, এটা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ রয়েছে এবং রাজ্য সরকারের সেই নির্দেশকে মাথায় রেখে অসম পুলিশ এগিয়ে যাওয়ার পাশাপাশি জেলার অপরাধমূলক গতিবিধি, মানুষের সুরক্ষা ও নিরাপত্তা, পুলিশ ও জনতার সম্পর্ক ইত্যাদি বিভিন্ন বিষয়ের খোঁজ খবর নেন ডিজিপি। এছাড়া অবৈধ অনুপ্রবেশকারীদের উপর রাজ্য পুলিশের তীক্ষ্ণ নজর রয়েছে বলে তিনি জানিয়েছেন। সকলকে সঙ্গে নিয়ে আসাম পুলিশ এগিয়ে যাওয়ার পাশাপাশি জনসেবায় রাজ্য পুলিশ যাতে আগামীতে অসমে প্রথম স্থান দখল করতে পারে সে উদ্দেশ্যকে সামনে রেখে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন ডিজিপি হরমিত সিং। এবং আজকের শেষ খবরটি, জিএসটি নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত। হঠাৎ কেন পুরানো টুইট শেয়ার করেছেন রাহুল গান্ধী? সরকারের সাম্প্রতিক জিএসটি সংস্কার নিয়ে জোর আলোচনা চলছে। এই পরিস্থিতিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী তার কিছু পুরানা টুইট আবার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন। কংগ্রেসের দাবি, যে সংস্কারের জন্য তারা দীর্ঘদিন ধরে লড়াই করেছেন, আট বছর পর বিজেপি সরকার অবশেষে তা উপলব্ধি করেছে। সরকারের পক্ষ থেকে জিএসটির কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আগামী বাইশ সেপ্টেম্বর থেকে তা কার্যকর হতে চলেছে, যা সাধারণ মানুষকে স্বস্তি দেবে বলে মনে করা হচ্ছে। এই প্রেক্ষাপটে রাহুল গান্ধী তার পুরনো টুইটগুলি পুনরায় পোস্ট করেছেন। এর মধ্যে একটি টুইট আট বছরের পুরানো এবং একটি নয় বছরের পুরানো টুইট। দু হাজার সতেরো সালের একটি টুইটে তিনি লিখেছেন, ভারতের গব্বর সিং ট্যাক্স নয়, বরং একটি সহজ জিএসটি দরকার। কংগ্রেস এবং দেশের মানুষের লড়াই করে অনেক পণ্যের উপর থেকে আঠাইশ শতাংশ কর বাতিল করিয়েছে। আঠারো শতাংশ সর্বোচ্চ সীমাযুক্ত একটি একক হারের জন্য আমাদের লড়াই জারি থাকবে। বিজেপি যদি এটি না করে তবে কংগ্রেস করে দেখাবে। এছাড়া দু হাজার ষোলো সালের আরেকটি টুইটে রাহুল গান্ধী আঠারো শতাংশ জিএসটি হারের পক্ষে সওয়াল করেছিলেন। রাহুল গান্ধীর এই টুইটগুলো পুনরায় পোস্ট করার কারণ নিয়ে নানা মহলে কৌতূহল বাড়ছে।